নৌকা দৌড়েন নি?
প্রতিদিনই ফালানো হচ্ছে পলিথিন সহ বিভিন্ন ময়লা। এখানে পৌরসভার পক্ষ থেকে প্রতিদিন নয়জন শ্রমিক কাজ করছে। আমি একজন শ্রমিককে জিজ্ঞেস করেছিলাম, উনি বলছেন, আমাদেরকে জানিয়েছেন যে প্রতিদিন 1টা 1:30টার মধ্যেই তিন থেকে চার নৌকা প্রতিদিনই তাদের ময়লা ফেলতে হয়। বিশেষ করে পলিথিনের, পুরো শহরটাই, কুদালিছড়ার পুরো গ্রামটাই পলিথিনে সয়লাব হয়ে গেছে।
ময়লা তুলছেন না?
মাটি পাই গেছি। আচ্ছা, পানি তুললাম।
এটা পৌরসভার পক্ষ থেকে করার জন্য রেগুলার নি না, মানে আজকেও?
এটা মাসুরা।
হ্যাঁ?
মাসুরা।
প্রত্যেক মাসও?
প্রত্যেক মাসও না, প্রত্যেক দিন করি। না, মাসুরা কাম করি।
মানে প্রত্যেক দিন ওই অন্তরে ময়লা দিতে পরিষ্কার করা লাগে। হ্যাঁ। হ্যাঁ? তুমি আছো নি পরিষ্কার করো? তোমার নাম কিতা?
নাসির।
রেগুলার কয়টা থেকে কয়টা পর্যন্ত পরিষ্কার করো?
আমরা আই 8টার সময়, যাই 4টার সময়।
ওই ময়লাগুলা ফালাইলে এগুলা পরিষ্কার। ময়লা কি পরিমাণ ফালায় মানুষে রাস্তাত?
প্রচুর ময়লা। আগর দিন সাফ করে হলে বাদর দিন আবার ময়লা।
বাদর দিন আবার ময়লা হয়ে যায়।
নৌকা ভরি যায়, প্রতিদিন নৌকা ভরে।
বেশিরভাগ কিতা ময়লা পাওয়া যায়?
কিতা? পাতা সাতা, পাকঘরর ময়লা টয়লা, ওটা কিতা কিতা আর ইয়া গাইতে গাইতে ভালো।
পলিথিন পাওয়া যায় বেশি না? মানুষ আসলে একটু সতর্ক হইলে এত ময়লা হইল না। ওই যে আজকে কয় নৌকা ময়লা ফালাইছো?
তিন নৌকা ফালাইয়ার।
তিন নৌকা ময়লা ফালাইয়ার। তো দর্শক দেখউক্কা, আমরা দেখাইরাম কুদালিছড়া। আর কুদালিছড়ার মাঝে মানুষজন নানান জাতের ময়লা, বিশেষ করে পলিথিন, ওনারা যারা পরিষ্কার করতেছে, পলিথিনের পরিমাণটা বেশি, ওনারা পলিথিন বেশি ফালায়। উনি সকাল থেকে এ পর্যন্ত তিনটা নৌকা ময়লা ফালাই দিছে তারা। অনেকগুলো। আজকে কয়জন শ্রমিক আছেন হকলতায়?
প্রতিদিন আমরা নয় জন।
প্রতিদিন নয় জন। প্রতিদিন নয় জন শ্রমিক দিয়া কাজ করের তারা। অত্যন্ত কষ্ট করে নৌকা ময়লা তোলার নমুনা, তারা কত কষ্ট করিয়া ময়লা তোলে।